সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের আরও তিনটি গুড়ার হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা নিয়ে চলে আসলাম। মায়ের দোয়া, ভাগ্যরাজ এবং অচিন পাখি। দেখা যাক ভিউয়ার, এই তিনটি গুড়ার মধ্যে কোন গুড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, ছেড়ে দেয়া হলো তিনটি গুড়া। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে।
এ ভাগ্যরাজ রে দীক্ষা নিস রে।
আমরা দেখতে পাচ্ছি মায়ের দোয়া গুড়াটি অনেকটাই এগিয়ে আছে, আর মধ্যখানে থেকে সমান তালে চেষ্টা চালিয়ে যাচ্ছে অচিন পাখি এবং ভাগ্যরাজ।
আইছে আইছে আইছে।
দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, অচিন পাখি গুড়াটি মধ্যখানে চলে আসলো, মায়ের দোয়াকে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর ভাগ্যরাজ গুড়াটি আছে পিছনে।
মায়ের দোয়া এগিয়ে আছে, মধ্যখানে আছে অচিন পাখি, আর তার পিছনে আছে ভাগ্যরাজ।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, আমরা এখনো দেখতে পাচ্ছি মায়ের দোয়া গুড়াটি এগিয়ে আছে, আর অচিন পাখি ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর ভাগ্যরাজ আছে বাম দিকে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো ভাগ্যরাজ মধ্যখানে চলে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে, মায়ের দোয়া এখনো এগিয়ে আছে, অচিন পাখিও চেষ্টা চালাচ্ছে। দেখা যাক ভিউয়ার কি হয়, মায়ের দোয়া গুড়াটি এখনো এগিয়ে আছে। হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, হাড্ডা হাড্ডি একটি খেলা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনও দেখতে পাচ্ছি মায়ের দোয়া গুড়াটি এগিয়ে আছে, আর মধ্যখান থেকে অচিন পাখি চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর তার পিছনে আছে ভাগ্যরাজ। ভাগ্যরাজ উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক মধ্যখানে চলে এসেছে ভাগ্যরাজ গুড়াটি।
কলা গাছ মারিচ্ছে।
শেষ পর্যন্ত কি হয়, কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে সেটাই হচ্ছে বড় বিষয়। দেখা যাক। এই তো ভিউয়ার, ভাগ্যরাজ ডান দিকে মাথা বাড়িয়ে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আর মায়ের দোয়া গুড়াটি আছে তার সাথে সাথে। এই তো ভিউয়ার, ভাগ্যরাজ গুড়াটি এগিয়ে গেল, মধ্যখানে মায়ের দোয়া এবং তার পিছনে আছে অচিন পাখি। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কে বিজয় অর্জন করতে পারে, কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে।
ভাগ্যরাজ
এই তো ভিউয়ার, সময় শেষ, টাইম শেষ, ভাগ্যরাজ এগিয়ে আছে, মধ্যখানে আছে মায়ের দুয়ার, তার পিছনে আছে অচিন পাখি।
এগিয়ে আছে আর মায়ের দোয়া মধ্যখানে আর অচিন পাখি পিছনে।
দেখা যাক, দেখা যাক, ভাগ্যরাজ গুড়াটি বিজয় অর্জন করলো, মায়ের দোয়া দ্বিতীয় স্থান।